আমি একটি ভিডিও বানিয়েছিলাম কিভাবে অটো ইনভেস্ট করবেন। তো আজকে আমি দেখাচ্ছি কি আমার এই অটো ইনভেস্টের রেজাল্ট। আমি আগের ভিডিওতে যেভাবে ইনভেস্ট করেছিলাম সেই ইনভেস্টে আসলে আমার কি প্রফিট হয়েছে, তো আজকের ভিডিওতে সেটা দেখতে পাবেন। তো সেই ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদেরকে আমার আগের ভিডিওর কিছু সংক্ষিপ্ত হাইলাইট দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা দেখি, এবং আমরা এটা দেখার পর আমি আপনাদেরকে এই আমার এই অটো ইনভেস্টের রেজাল্ট হয়েছে সেই রেজাল্টগুলো আমি ইনশাল্লাহ দেখাবো। আর আমার এই অটো ইনভেস্টের রেজাল্ট অবশ্যই এই বিটকয়েনের এক লাখ ডলার হওয়ার আগ পর্যন্ত চলবে, অথবা আমার যদি এক লাখ ডলার টার্গেট না হয় তাহলে আমি ইনশাল্লাহ আগামী বছরের পর্যন্ত আমি রেখে দেব। তো এটাই আমার মূল টার্গেট ছিল। তো আমি এখন এই কয়েনগুলো অটো ইনভেস্টে অল্প অল্প করে ইনভেস্ট করেছি, আপনারা দেখতে পাচ্ছেন, এবং আমি কিছু এখানে দেখাচ্ছি ভিডিও আকারে। তো আপনারা চাইলে অটো ইনভেস্ট করতে পারেন বাইন্যান্সে, এবং আপনি পোর্টফোলিও ইন্ডেক্স কীভাবে ইনভেস্ট করবেন আমার একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো যাই হোক, আমি ইনভেস্ট করেছিলাম, দেখাচ্ছি আমার মাই প্ল্যানে চলে গেলাম। এখানে আমি দেখাচ্ছি মাই প্ল্যান। দেখুন দুশো তেরো ডলার ইনভেস্ট হয়েছে, বাইশ dollar profit, eleven percent profit. তো আমি এটা অটো ইনভেস্ট করেছি, ঠিক আছে। তো আমার অনেকগুলো কয়েন রয়েছে, ওই কয়েনগুলোতে ইনভেস্ট করা রয়েছে অটো ইনভেস্ট। তো আমার টার্গেট রয়েছে এখানে বিটকয়েন যখন এক লাখের উপরে চলে যাবে তখন ইনশাল্লাহ আমি দেখবো আসলে এটা কি পরিমাণ প্রফিট হয়, এরপরে গিয়ে আমি এখানে ক্লোজ করার চিন্তা রয়েছে। তো হিস্টোরি দেখাচ্ছি আমার এই কয়েনগুলো দেখুন, Solana, Matrix, Ethereum, Light, B T C, Atom coin, ঠিক আছে, ডট কয়েন। তো আমি ওই আমার এগুলো দেখ, এই আমার আগের ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে আমি ইনভেস্ট করেছি অটো কয়েন। এই ভিডিওতে আমি আর দেখাচ্ছি না, আপনারা থেকে নেবেন ইনশাল্লাহ। তো দেখুন এই যে আমার প্রফিট। তো আপনারা যারা বুঝতে পারেন না কিভাবে ইনভেস্ট করবেন, আপনারা অবশ্যই অটো ইনভেস্টে চলে যান, অটো ইনভেস্ট করেন, ইনশাল্লাহ আপনার প্রফিট হবে। এখানে আপনার রিস্ক হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আপনি ইন্ডেক্স পোর্টফোলিও হ্যাঁ ট্রেডগুলো করতে পারেন, এই যে পোর্টফোলিও ট্রেডগুলো করতে পারেন। পোর্টফোলিও এখানে নিজস্ব বাইন্যান্সের নিজস্ব তারা সিলেক্ট করে রাখছে, এভাবেগুলোতে আপনি কপি করে ইনভেস্ট করতে পারেন। তারপর index, top ten crypto top ten coin এখানে রয়েছে, আপনি এখানে সাবস্ক্রাইব করে করতে পারেন। আমার ফুল ভিডিও দেওয়া রয়েছে একটি ভিডিওতে কীভাবে করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।